সালাত, সালাত, আকিমুস সালাত, নামাজ, নামাজ, নামাজ। এখানে আজ আমি যুবক ভাইদের কই ডাকছিলাম, এসছে সব। কই কমিটি ভাইরা রান্না যে করে করুক, যারা হ্যাঁ ওই সেটাই তো, কমিটি ভাইরা কোথায়? একটু আসেন ভাই, আসেন। কই যুবক ভাইরা জানারা আজকে কমিটিতে জানারা আছেন, আলহামদুলিল্লাহ আপনারা একটু আসেন না, একটু সামনের দিকে আসেন, স্টেজে আসেন। মাশাআল্লাহ, একটু তাকবীর জোরে দেন না, নারে তাকবীর, আর একটু জোরে দেন, নারে তাকবীর। দেখেন এই আল্লাহ বেশ কয়েক জায়গায় নিয়ে গেছেন, আমি সেখানকার যুবক ভাইদেরকে, যুবকদেরকে প্যার করতে হবে। আল্লাহ রসুল যুবকদেরকে প্যার করতেন, ভালোবাসতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুড়ো মানুষ জান্নাতে যাবে না, জান্নাতে যাবে সব জনেরা। ও ভাই আসেন, উপরে আসেন, উপরে আসেন, মাশাআল্লাহ। তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুড়ো হয়ে গেছি, তাহলে আমাদের উপায় কি হবে? আল্লাহর নবী বললেন, আচ্ছা বলছি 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 তো কি বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমরা যুবক পেরিয়ে বৃদ্ধে পা দিয়েছো, যুবক বয়সের আমলটা বৃহৎ আমল। কমিটিতে কতজন আছেন ভাই? কত? ওরে সর্বনাশ, 48 জন যুবক। দেখেন একটু তাকবীর জোরে দেন না, নারে তাকবীর। তা আর যুবক ভাইরা সব কাজে রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, তাই হোক। আমি আচ্ছা সেক্রেটারি সাহেব কি কই? সেক্রেটারি সাহেব আপনি? আচ্ছা আপনি ওখানে দাঁড়ান। সেক্রেটারি সাহেব আমার কাছে বললেন, হাফেজ সাহেব হুজুরের নামে গজলটা একটু বলতে হবে। আচ্ছা, আমার হাফেজ সাহেব হুজুর বেনামাজি ছিল নামাজি ছিল ভাই? নামাজি ছিলেন। তাহলে হুজুরের যদি আমরা অনুসারী হই, তাহলে আমরা বেনামাজি হব না নামাজি হব? বাস, আমার আর কিচ্ছু বলবো না। আমরা যদি হাফেজ সাহেব হুজুরের অনুসারী হই, তিনি যদি আমাদের মহাব্বতের হয়, আমার যুবক ভাইদেরকে হাত জোড় করে বলছি, হাফেজ সাহেব হুজুর যুবকদেরকে খুব ভালোবাসতেন, খুব প্যার করতেন। ও আমার যুবক ভাইরা যারা জলসা দিয়েছেন, আমি সত্যিকারে আপনাদের প্রতি আমি খুবই সন্তুষ্ট। শুধু আপনাদের কাছে বলবো, হঠাৎ করে পাঁচ ওয়াক্ত নামাজ কেউ পড়তে পারবে না, পারবে? প্রথমে জুমায় এবার যদি কেউ হয়তো বিড়ি খায়, আপনি যদি বলেন বিড়ি ছাড়তে হবে তার মসজিদ যাবে, তো বাথরুম হবে না। ঠিক বলছি না ভুল বলছি? কোন কিছু একটু চুপ কর না, এই তো আমার ভাইরা। তো বলছিলাম প্রথমেই যে পাঁচ ওয়াক্ত তা হবে না, এক আধ ওয়াক্ত করে শুরু করতে হবে। এই দেখেন, এক রাজামশাই মেয়ে বিয়ে দেবে, জানেন ভাই? বসেন বসেন, তো রাজামশাই মেয়ে বিয়ে দেবে, তো রাজামশাই মেয়ে বিয়ে দেবে, তা কত যুবকরা এসেছে, রাজামশাই মেয়েটা আমাকে দেবেন? বলছে না। বলছে তুমি নামাজ পড়ো? তাহলে পড়ি না। তাহলে মেয়ে দেবো না। তা সবাই চলে যাচ্ছে, একটা যুবক এসেছে, রাজামশাই মেয়েটা আমাকে দেবেন? রাজামশাই বলছে তুমি নামাজ পড়ো? বলছে না নামাজ পড়ি। বল তাহলে মেয়ে দেবো না। বলে যদি নামাজ পড়ি তাহলে মেয়ে বিয়ে দেবো। ও সোজা চলে গেছে মসজিদে, জানেন? মসজিদে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছে, কিন্তু মনের মধ্যে শুধু হচ্ছে রাজার মেয়ে বিয়ে করবো, রাজার মেয়ে বিয়ে করবো। ও মসজিদে এসেছে কিসের জন্য ভাই? রাজার মেয়ে বিয়ে করবে তাই নামাজ পড়তেছে। এক বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে, রাজার লোক পাঠিয়েছে, যাও তো ওই ছেলেটার সঙ্গে মেয়ে বিয়ে দেবো। গিয়ে রাজা শিষ্য পাঠিয়েছে, রাজামশাই লোক পাঠিয়েছে, সেই যুবকের কাছে গেছে। যুবককে গিয়ে বলছে, ও যুবক চলো রাজামশাই মেয়ে দিয়ে বলছে। বলে কেন? বলে তুমি সে বিয়ে করে বলেছিলে রাজামশাইয়ের মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবে। বলে গিয়ে বলো আমি আর বিয়ে করব না। বলছে কেন? বলছে নামাজের ভিতরে যে স্বাদ পেয়েছি, যে তৃপ্তি পেয়েছি, আমার বিয়ে করার আর প্রয়োজন নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা যদি মসজিদে গিয়ে স্বাদ পেতাম তাহলে কেউ ফিরে আসবে বলে মনে হয়? স্বাদ পাইনি, স্বাদ লাগাতে হবে। সেই স্বাদ লাগাতে গেলে আমার এখানে অনেক যুবক বাইরে রয়েছেন, সেক্রেটারি সাহেবকে বললাম জায়গা সংকীর্ণ তো, নাইলে আমার এই 40টা যুবক আমি যদি লাস্টে থাকতাম তো এখান থেকে মুরিদ করে তার বাড়ি পাঠাতাম, কিন্তু লাস্টে নিত আমি না, তো 40 জনের ডেকে নামাজি ওয়াদা করি নিয়ে তারপরে ইনশাল্লাহ যেরকম কালেকশন করে আমি এরকম কালেকশন করে তারপর, কিন্তু কিছু করার নেই যেহেতু এখন সব কাজে কামে আছে আমার যুবক ভাইদের। এই জন্যে আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের বলছি ভাই, আমার কথা এখন মনে পড়বে না, কবে মনে পড়বে জানেন? মনে পড়বে ওই দিন। আপনাদের দিকে বড় বড় পুকুর আছে, হ্যাঁ, ওজন নিয়ে বারাক ওবামা সে তো আর মনে নেই, আচ্ছা মনে আছে, স্বপ্ন দেখি ইউসুফ নবী। আল্লাহ না ওরা থাকবে, ওর মুখস্থ হলো কি করে তাই চিন্তা করেন দিন। হ্যাঁ হ্যাঁ, আমার গজল শুনে শুনে মুখস্থ করে ফেলেছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা বলছি, আমি এতে এইবারে 1.5 ঘন্টা মতো আলোচনা রেখেছি আর মিনিট 15 মতো গজল বলবো। আমি আগে গজল বলি না, এই একটা বলি, আর আগে প্রচুর বলতাম, এখন আর খুব বেশি বলতে পারি না, কেননা দিন দিন বয়স তো বাড়ছে নাকি ভাই, বয়স বাড়ছে, দাড়ি চুল এদিক দিয়ে সাদা এদিক দিয়ে সব সাদা হয়ে যাচ্ছে, আর কদিন তারপরে এখনো যে গজল বলছি আর আল্লাহ বলার মতো সুযোগ দিয়েছেন বলে বলতে পারছি। প্রত্যেক দিন যখন ছুটি দেয় তখন বাড়িতে যখন যায় 2:30 3টে বেজে যায়, তাহলে বলুন গলা কতক্ষণ। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যে ভালো রাখেন এটা আল্লাহর বড় দয়া। ভাইরা শুনতে চেয়েছেন, স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, আমাকে সিজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী, মানে ইউসুফ নবী ইয়াকুব নবীর কাছে গিয়ে বলছে, আব্বা, বলছে কি? বলছে আমি একটা স্বপ্ন দেখেছি।
বলিল ইয়াকুব নবীকে, আর বাগান করিয়া পিতাকে 10 ভাই মিলে যুক্তি করিয়া ফেলিল অন্ধ কুয়াতে। মালিক নামক এক সৌদাগর তো আসিল কুয়ার পাশেতে, আসিল কুয়ার পাশেতে।
10 ভাই মিলে যুক্তি করে ইউসুফ নবীকে কুয়ার ভিতরে ফেলে দিয়ে চম্পট গিয়ে আব্বাকে বলছো, আব্বা, ইউসুফকে সে নিয়ে গেছিলাম জঙ্গলে, সে বাঘ ইউসুফকে খেয়ে ফেলেছে, এই দেখো রক্ত মাখা জামা। ইয়াকুব নবী বলছেন, আমার ছেলে মরিনি, তোরা আমার সঙ্গে মিথ্যা কথা বলছিস। ইয়াকুব নবী ইউসুফ নবী শোকে কেঁদে কেঁদে চোখ দুটো অন্ধ হয়ে গেছে। আমি সেটা বলবো ইনশাআল্লাহ, অনেক লম্বা ঘটনা। তো ইউসুফ নবীকে কুয়ার ভিতরে ফেলে দিয়ে চলে গেল। দেখেন বাঁচানেওয়ালা কে ভাই? কুয়ার ভিতরে 10 ভাই ফেলে দিল, দিয়ে এরা তো চলে গেছে। কবি লিখেছেন,
পানির পিপাসায় ছুটিয়া ছুটিয়া আসিল কুয়ার পাশেতে, আর বালতি দিয়া পানি তুলিবে, পানির বিনিময় ইউসুফকে, পানির বিনিময় ইউসুফকে।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কুয়ার ভিতরে বালতি ফেলেছে, পানি খাবো। এখন যেমন মোড়া দিলি পানি বেরোয়, বালতি দিলে পানি বেরোয়, তখন ছিল কুয়া। তো বালতি নিয়ে কুয়ার ভিতরে ফেলেছে, পানি খাবো। রশি টানছে, পানি খাবো পানি খাবো। রশি টানতে টানতে বালতি উঠেছে, দেখছে একটা সুন্দর বাচ্চা, এত সুন্দর দেখতে। সওদাগর তখন বলছে, রূপা দাম হবে, বিক্রি করবো। কাকে তুলেছে ভাই বাজারে? ইউসুফ নবীকে বাজারে তোলা হলো। একজন নবীকে আল্লাহ কি পরীক্ষা নিচ্ছে দেখেন, বাজারে তোলা হলো, বিক্রি হলেন, বিক্রি তো হলেন, কার বাড়িতে গেলেন? সেই জুলাইখার বাড়িতে। জুলাইখার বাড়িতে কি করে গেল? এখন এই ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে ভাই, এই গজল অনেক বড়, তাই অল্প করে বললাম। সেই ওই সর্বনাশ করে ধলতা দিতে দিতে তো সমস্যা হয়ে যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, মায়েরাও বুড়িমার গজল শুনবে, তবে বাড়ি বুড়ি থাকলে খেদমত করবে না। বুড়িমার গজল শুনবে, তো বাড়ি যদি বুড়িমা থাকে সে বুড়িমার একটু খেদমত করতে হবে না? হবে না ভাই? কুটুম এসেছে, এসে জিজ্ঞেস করছে, বু আমার বাড়ি একটু যেও। বলে বু কি করে যাই, বুড়ি টানতে টানতে আমার সময় চলে যাচ্ছে। সুবহানাল্লাহ, বুড়ি টানতে টানতে সময় চলে যাচ্ছে, উনি বলতে সুবহানাল্লাহ। তো ভাইরা, মায়েদের সামনে অবশ্যই বলবো, আমার মায়েরা, এখানকার মায়েরা ভালো, আলহামদুলিল্লাহ। আমার মায়েরা আপনারা শুনবেন বলেছেন, ইনশাল্লাহ আপনাদের কাছে বলবো। তো আমার ভাইরা বেশ কিছু গজল রিকোয়েস্ট করেছেন, সেগুলো তো বলতেই হয়। আশেপাশে কম বেশি আসছি, অনেক গজল বলছি, তারপরেও দেখছি সব জায়গায় বলে আর আমার জায়গায় বলবে না, এটা দুঃখ পাবে আমার যুবক ভাইরা। তো নামাজের কথা তো বলেছি, আর এই ঠান্ডার সময় মসজিদে যেতে হবে। মসজিদে যাওয়ার আগে কি করতে হবে ভাই? অজু করতে হবে। আজ একটু অজুর গজল শোনাবো। অনেক যুবক ভাইরা এসেছেন, অজুর গজলটা একটু শোনেন, এটা আমার বিরাট মূল্যবান একটি গজল। কেননা কি করে অজু করতে হয়, এখন যদি আপনার নিয়ে বদনা নিয়ে যায় আর যদি বলি ভাই চল কি করে অজু করতে হয় শিখিয়ে দেই, একদিন নামাজ পড়তে আমার আর অজু শেখাতে হচ্ছে, বলবে না? বলবে না? বলবে। আর গজলের মাধ্যমে অজু শেখাবো, চাচা কোনো কিচ্ছু বলবে না, চুপচাপ শুনবে, ভুলগুলো সংশোধন হয়ে যাবে, তাই তো নাকি? তা কিভাবে অজু করতে হয় শোনেন। আরববাসী আর ভারতবাসী দুজন এক জায়গায়। তো লিখেছিলাম,
আমি ভারতবাসী কোন বিদেশি ও আরববাসী শোনো না, আরবিতে যে অজু বলে একটু মনে বোঝো না, আমি ভারতবাসী কোন বিদেশি।
অজু জানো না? বলছে না।
অজুর বায়ান করব আমি, শুনি তুমি লবে, অজু করতে না ভুলিলে সফল হবে তবে। কাবার দিকে মুখটি করে উঁচু জায়গায় বসিয়া, আর ছিটিয়ে যেন অজুর পানি না যায় শরীর ভিজিয়া। আমি ভারতবাসী কোন বিদেশি।
যে পানিটা পড়ে যাবে তোমার যেন হাত পায়ে না লাগে।